এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুবই কম খরচে একটি সোলার প্যানেল সেট করা, সোলার প্যানেলটি সঠিক নিয়মে বসানো এবং এই সোলার প্যানেলটি দিয়ে আপনারা কত ভোল্টেজের কত অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করাতে পারবেন সব কিছুই এই ভিডিওতে জানিয়ে দিব। আর এই সোলার প্যানেলটি দিয়ে আপনারা কি ধরনের লোড চালাইতে পারবেন সেটিও আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে আপনাদের বুঝতে এবং জানতে সুবিধা হবে। আর আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. সবাই ভিডিওতে কিন্তু লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে সোলার প্যানেলটি আপনাদেরকে সেট আপ করে দেখাই এবং এটি দিয়ে আপনাদেরকে একটি ব্যাটারি চার্জ করিয়ে দেখাবো এবং একটি লোড চালিয়ে দেখাবো। আচ্ছা, তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বিশ ওয়াট মনো সোলার প্যানেল এবং এই সোলার প্যানেলটি থেকে বিশ ভোল্ট এক অ্যাম্পিয়ার ডিসি কারেন্ট পাওয়া যাবে। রোদ যদি একটু বেশি হয় সেক্ষেত্রে পঁচিশ ভোল্ট পর্যন্ত পাওয়া যেতে পারে। প্যানেলটি আমি বাড়ির ছাদে বসাবো, তো তার জন্যে আমি এখানে ছাদে দুইটি অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। আর এটি বসানো আমি আপনাদেরকে নতুন করে আর দেখাচ্ছি না, এখানে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারতেছেন। এগুলো আমি এখানে ড্রিল করে স্ক্রুর মাধ্যমে আটকিয়ে দিয়েছি। আমি যদি একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। আর আপনারা যখন সোলার প্যানেল বসাবেন তখন সোলার প্যানেলটি এমন জায়গায় বসাবেন যেখানে সবসময় রোদ থাকে, মানে সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ থাকবে, সহজে ছায়া পড়বে না, এমন জায়গায় আপনার সোলার প্যানেলটি বসাবেন। সোলার প্যানেলটি শক্তপোক্তভাবে বসানোর জন্য আমি এখানেও একটি স্ক্রু বসিয়ে নিয়েছি, মানে সোলার প্যানেলের নিচের দিকে এখানে, আর সোলার প্যানেলের এ পাশেও একটি স্ক্রু বসিয়ে নিয়েছি যাতে সোলার প্যানেলটি এখানে স্ক্রুতে আটকিয়ে দেওয়া যায়। আচ্ছা, তো এখন একটু ভালো করে শুনবেন। সোলার প্যানেল বসানোর কিন্তু একটা নিয়ম আছে, সে অনুযায়ী যদি আপনি না বসান তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণে ভোল্টেজ পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন সোলার প্যানেলটি আমি একটু বাঁকা করে বসাচ্ছি যাতে এখানে সোলার প্যানেলে সরাসরি রোদ এসে লাগতে পারে। আমরা জানি সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অস্ত যায়, তাই সূর্য যেই দিক হয়ে ঘোরে সেই দিক করে আপনাকে সোলার প্যানেলটি বসাতে হবে যাতে প্যানেলে পর্যাপ্ত পরিমাণ রোদ পড়ে। আচ্ছা, তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, সোলার প্যানেল থেকে যে তারটি যাবে, যেটা ব্যাটারি অথবা কন্ট্রোল প্যানেলে যাবে, সেই তারটি আপনারা কিভাবে বের করবেন সোলার প্যানেল থেকে।
সেটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি আগে থেকেই একটি তার লাগিয়ে নিয়েছি যাতে ভিডিওতে কম সময় লাগে। এখন শুধু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কোথায় কোন তার লাগাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ডায়োড লাগানো। ডায়োডের যে সাদা দাগ কাটা দিক, এই দিকে হবে পজিটিভ তার এবং অপর দিকে হবে নেগেটিভ তার। তো ডায়োডের সাদা দাগ কাটা দিকে আমি লাল তারটি লাগিয়ে নিয়েছি এবং অপর দিকে কালো তারটি লাগিয়ে নিয়েছি। তো আপনারা এভাবে লাগিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। প্রথমত আমি এখানে একটি ছোট তার লাগিয়ে নিয়েছি, তবে এখান থেকে আমি একটি বড় তার জয়েন্ট করে রুমের মধ্যে নিয়ে যাব, মানে যেখানে ব্যাটারি অথবা কন্ট্রোল প্যানেল থাকবে। আমি এখানে ছোট তার লাগিয়ে নিয়েছি জন্য আপনাদেরকেও লাগাতে হবে এমন কোনো কথা নেই। আমি আমার সুবিধার জন্য এখানে একটি ছোট তার লাগিয়ে নিয়েছি এবং এখান থেকে পরে একটি বড় তার লাগিয়ে রুমের মধ্যে নিয়ে যাব। তবে আপনারা এখানে একবারে বড় তারই লাগাবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এখন এখানে আমি সোলার প্যানেলটি স্ট্যান্ড এবং যে দুইটি স্ক্রু বসিয়ে নিয়েছিলাম এগুলোর সাথে প্যানেলটি আটকিয়ে দিব জিআই তারের মাধ্যমে। তো এখানে আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিচ্ছি যাতে ভিডিওতে সময় কম লাগে।
এখন কিন্তু ভালোভাবে গরম পড়েছে, তো এই ধরনের একটি ছোট সোলার প্যানেল আপনাদের যদি থাকে তাহলে গরম নিয়ে অতটা চিন্তা করতে হবে না। আচ্ছা, তো চলুন এখন আমি আপনাদেরকে এই সোলার প্যানেল দিয়ে একটি ফ্যান চালিয়ে দেখাবো এবং একটি বারো ভোল্ট ব্যাটারি চার্জ করিয়ে দেখাবো। এখানে যে তারটি দেখতে পাচ্ছেন এই তারটি রুমের মধ্যে চলে গেছে। এখন এই তারের এই প্রান্তটি সোলার প্যানেলের তারের সঙ্গে জয়েন্ট করে দিব। লাল তারটি লাল তারের সঙ্গে জয়েন করে দিব এবং কালো তারটি কালো তারের সঙ্গে জয়েন্ট করে দিব। আপনারা এখানে শুধুমাত্র একটি তার লাগিয়ে নিতে পারবেন। আমি এখানে আমার সুবিধার্থে সোলার প্যানেল থেকে আগেই ছোট একটি তার লাগিয়ে নিয়েছিলাম। সোলার প্যানেলের ওখানে তারটি জয়েন্ট করে দেওয়ার পরে তারের অপর প্রান্তটি এখানে রুমের মধ্যে চলে এসেছে। এখন এই তারে যদি ভোল্টেজ পরিমাপ করি তাহলে আপনারা দেখতে পাবেন সোলার প্যানেল থেকে কত ভোল্টেজ উৎপন্ন হচ্ছে। মাল্টিমিটারের ডিসপ্লেটি যদি একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন একুশ পয়েন্ট তিন ভোল্ট দেখাচ্ছে। তবে এখানে ভোল্টেজ আপ ডাউন করবে রোদের উপর। রোদ যদি আরও বেড়ে যায় সেক্ষেত্রে আরও একটু ভোল্টেজ বাড়বে, আর যদি রোদ কমে যায় সেক্ষেত্রে ভোল্টেজ কমে যাবে। আপনাদের যদি ভোল্টেজ কমিয়ে নিতে হয় তবে সেক্ষেত্রে এখানে একটি ভোল্টেজ স্টেপ ডাউন মডিউল ব্যবহার করতে পারেন, অথবা যদি ভোল্টেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে ভোল্টেজ স্টেপ আপ মডিউল ব্যবহার করবেন।
এখানে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই ফ্যানটিতে আমি এক্সট্রা একটি ডিসি সকেট লাগিয়ে নিয়েছি, যাতে এর মাধ্যমে এক্সট্রা কোনো ব্যাটারি দিয়ে ফ্যানটি চালানো যায় অথবা এই ধরনের সোলার প্যানেল দিয়ে ফ্যানটি চালানো যায়। ফ্যানটিতে কানেকশন দেওয়ার জন্য এখানে আমি একটি ডিসি মেইল জ্যাক ব্যবহার করব। তো তার জন্য জ্যাকটির তারের সঙ্গে সোলার প্যানেলের তারটি জয়েন্ট করে দিচ্ছি, লাল তারের সঙ্গে লাল তার এবং কালো তারের সঙ্গে কালো তার। এখন যদি এই জ্যাকটি আমি ফ্যানের সকেটে লাগিয়ে দেই, সেক্ষেত্রে সরাসরি ফ্যানটি চালু হয়ে যাবে, কারণ এই সকেটের সঙ্গে ফ্যানের সুইচের কোনো আমি সম্পর্ক রাখিনি। আচ্ছা, তো আমি যদি এখন এই জ্যাকটি এখানে লাগিয়ে দেই, দেখতে পাচ্ছেন ফ্যানটি চালু হয়ে গেছে। এখানে কিন্তু কোনো ব্যাটারি অথবা চার্জার দিয়ে ফ্যানটি চলছে না, এটা সরাসরি সোলার প্যানেল থেকে চলছে। তবে ফ্যানটি কিন্তু একদম সরাসরি এই একুশ ভোল্টেজে চলছে না, মানে সোলার প্যানেল থেকে যে উৎপন্ন হচ্ছে পঁচিশ ভোল্টেজ, এই পঁচিশ ভোল্টেজেই কিন্তু চলছে না। ফ্যানের মধ্যে আমি একটি ভোল্টেজ স্টেপ ডাউন মডিউল ব্যবহার করেছি, যার মাধ্যমে ভোল্টেজ কমিয়ে দিয়েছি। এবার চলুন আপনাদেরকে একটি বারো ভোল্ট ব্যাটারি চার্জ করিয়ে দেখাই। ওখানে একটু বেশি আলো থাকার জন্য ক্যামেরা ঠিকভাবে ফোকাস করতে পারছে না, এই জন্য এখানে চলে আসলাম। আর সোলার প্যানেলের তারটিও এখানে নিয়ে চলে এসেছি। আমি আবারও একটু আপনাদেরকে এখানে ভোল্টেজ চেক করিয়ে দেখাই। মাল্টিমিটারের ডিসপ্লেটি যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন একুশ ভোল্টেজ দেখাচ্ছে। রোদ কম বেশি হওয়ার জন্য ভোল্টেজ আপ ডাউন করবে। আর একটি কথা আমি আপনাদেরকে আগেই বলে রাখি, আমার চ্যানেলে কোনো ফেক ভিডিও আপনারা পাবেন না, যা পাবেন একদম রিয়েল সব কিছু। কোনো কিছু খারাপ হইলে খারাপ বলবো, কোনো কিছু কাজ না করলে সেটাও বলবো। ফেকভাবে আপনাদেরকে কিছুই দেখানো হয় না। আচ্ছা, এখন ব্যাটারিতে যদি আমি এখানে সরাসরি এই তারটি সংযোগ করে দেই, পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ যদি আমি দিয়ে দেই, সেক্ষেত্রে ব্যাটারিটি চার্জ হবে। কিন্তু এখানে একটু সমস্যা হতে পারে। ব্যাটারিতে যখন পর্যাপ্ত পরিমাণ চার্জ থাকবে তখন ব্যাটারির চার্জটি সোলার প্যানেলে চলে যাবে, সেক্ষেত্রে প্যানেলের সমস্যা হতে পারে। তাই এই সমস্যার সমাধান করতে এখানে আপনাকে একটি ডায়োড ব্যবহার করতে হবে। এখানে আপনারা একটি তিন অ্যাম্পিয়ারের ডায়োড ব্যবহার করবেন। তিন অ্যাম্পিয়ারের না থাকলে এক অ্যাম্পিয়ারের ডায়োডই ব্যবহার করতে পারবেন। ডায়োডের নাম্বার যদি আমি বলে দেই, ওয়ান এন চুয়ান্ন শূন্য আট অথবা ওয়ান এন চার হাজার সাত। আর ডায়োডটি অবশ্যই এখানে আপনি সোলার প্যানেলের পজিটিভ তারে লাগাবেন, এখানে ঠিক এইভাবে লাগিয়ে দিবেন। ডায়োডটি কোন পাশ করে লাগানো আছে সেটি একটু খেয়াল করবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আর সোলার প্যানেলের ভোল্টেজ যদি আপনারা একটু কমাতে চান অথবা বাড়াতে চান, সেক্ষেত্রে এখানে একটি ভোল্টেজ স্টেপ আপ মডিউল অথবা ভোল্টেজ স্টেপ ডাউন মডিউল ব্যবহার করবেন। তবে ভোল্টেজ স্টেপ আপ অথবা ভোল্টেজ স্টেপ ডাউন যে মডিউলে আপনি ব্যবহার করেন, মডিউলের আউটপুটের পজিটিভেও একটি ডায়োড ব্যবহার করতে হবে। তাছাড়া ব্যাটারির চার্জ উল্টো দিকে এসে মডিউলটি নষ্ট করে ফেলবে। তো চলুন আমি আপনাদেরকে এখন একটি ব্যাটারি চার্জ করিয়ে দেখাই। কিন্তু আমি এখানে কোনো মডিউল ব্যবহার করতেছি না, কারণ এখানে প্রায় একুশ ভোল্টেজের মতো আছে। আর বারো ভোল্ট ব্যাটারিতে চার্জ করার জন্য চোদ্দো থেকে পনেরো ভোল্টেজের প্রয়োজন হয়। তবে এখানে সোলার প্যানেলের একুশ ভোল্টেজ খুব একটা সমস্যা করবে না। আপনারা চাইলে এখানে একটি ভোল্টেজ স্টেপ ডাউন মডিউল ব্যবহার করতে পারেন বারো ভোল্টেজ ব্যাটারি চার্জ করার জন্য। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন আমি সোলার প্যানেলের পজিটিভ তারে এখানে একটি ডায়োড লাগিয়ে নিয়েছি। আচ্ছা, তো ব্যাটারিতে চার্জ করার আগে আমি দেখে নেই ব্যাটারিতে কত ভোল্ট চার্জ আছে। এখানে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট চার ভোল্টেজের মতো চার্জ আছে এই ব্যাটারিতে। তো আপনারা চাইলে এই ধরনের ছোট ব্যাটারি অথবা বড় ব্যাটারি, দুই ব্যাটারি চার্জ করতে পারবেন এই বিশ ওয়াট সোলার প্যানেল থেকে। আচ্ছা, তো কথা না বাড়াই সোলার প্যানেল থেকে আসা তারটি আমি এখন ব্যাটারিতে কানেকশন করে দিচ্ছি। এখানে শুধুমাত্র একটি ডায়োড ব্যবহার করেছি। এখন যদি আমি আপনাদেরকে একটু দেখাই মাল্টিমিটার দিয়ে, মাল্টিমিটার ডিসপ্লেটি একটু লক্ষ্য করবেন। এখানে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট সাত ভোল্টেজ এখন আছে, তবে এটা এখন আস্তে আস্তে বাড়তে থাকবে। যদি একটু অপেক্ষা করেন তাহলে দেখতে পাবেন বারো পয়েন্ট সাত ভোল্টেজ থেকে বারো পয়েন্ট আট ভোল্টেজ হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন বারো পয়েন্ট সাত থেকে বারো পয়েন্ট আট ভোল্টেজ হয়ে গেল। আরও যদি একটু অপেক্ষা করেন তাহলে দেখতে পাবেন বারো পয়েন্ট নয় ভোল্টেজ হয়ে গেছে। তো এইভাবেই আপনারা একটি বিশ ওয়াট সোলার প্যানেল থেকে চাইলে একটি ফ্যান চালাইতে পারবেন অথবা ব্যাটারি চার্জ করাইতে পারবেন। তবে আমি বলবো আপনাদের যদি একটু বেশি টাকা থাকে সেক্ষেত্রে বিশের চাইতে একটু বেশি ওয়াট দেখে কিনবেন সোলার প্যানেলটি, তাহলে আপনাদের ভালো হবে। আর যদি খুবই সমস্যা থাকে তাহলে বিশ ওয়াটই কিনবেন, অন্তত কাজটা তো চলবে। এতক্ষণ যে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করলাম, এই ভিডিওটি তৈরি করতে অনেক কষ্টই হয় এবং সময়ও ব্যয় হয়। তাই আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে গেল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।